বাকিগুলো আমার হাতে দাও। কত বড় চোর দেখেন, সারা দিন আমার সবকিছু চুরি করবে, আবার আমাকে খুঁচাবে। এই ড্রেসগুলা আজকে আমরা হচ্ছে যে এখন একদম ক্রেজি প্রাইসে দিব। দেখেন এইরকম সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। সবাই আগে জয়েন করেন, তারপর আমি বলতেছি। এইসবের যন্ত্রণা আমার আসলে আর ফেসবুকে ভালো লাগে না, মাঝে মাঝে মন চায় মানে এগুলো ছাইড়া দিই, সব কাম কাজ ছাইড়া দিই, সব আর ভালো লাগে না। ওয়াও, এটা ওনাটা ধরো, ওনাটা ছাড়ো, ওনাটা উল্টা করে ভাঁজ করা কেন? এটা দোপাট্টা দেখেন কি সুন্দর, ওরে ভাই, এটা এইরকম একটা শাড়ি হলে তো আরো বেশি সুন্দর হতো। হ্যাঁ, এটা কাটো, কেচি দিয়ে কাটো। এটা দেখেন অনেক সুন্দর কালেকশন। আমার হাতে দেখেন এগুলা কি, আমার হাতে দেখেন এগুলা কি। সারা দিন আমার লাইফ থেকে ভিডিও চুরি করে, বুঝছেন, সারাটা দিন আমি একটা কথা বলতে পারি না, একটা নিঃশ্বাস নিতে পারি না। দেখেন এগুলা আমি জাস্ট আপনাদেরকে দেখাবো এখন জলদি জলদি করে, আমার পরা ড্রেসটা দেখাবো, জাস্ট এই কয়টাই এখন দেখাবো, সবগুলা ক্রেজি প্রাইসে। এন্ড আপনাদের দেখে অনেক ভালো লাগবে। দেখেন একদম চিকচিক চিকচিক করতেছে। এটা হচ্ছে ম্যারুন কালার, এটা দেখেন একদম ম্যাজেন্টা কালার, সব কয়টা আপনাদের পছন্দ হবে। সারাটা দিন বুঝছেন, যেটা বলতেছিলাম, সারাটা দিন আমার লাইফ থেকে ভিডিও কাটবে, হ্যাঁ সারাটা দিন আমার লাইফ থেকে কথা কাটবে, কেটে কেটে নিয়ে নিয়ে হচ্ছে যে এই পেজ সেই পেজ এই পেজ সেই পেজ এখানে সেখানে ছাড়বে, ছেড়ে তারপরে উল্টা পাল্টা ক্যাপশন দিয়ে, উল্টা পাল্টা ক্যাপশন দিয়ে, বুঝছেন, একদম উল্টা পাল্টা ক্যাপশন দিয়ে এগুলা ওরা করবে। সারা দিন আমার লাইফ থেকে এরকম ভিডিও কেটে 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 চুরি করে। মানে আমি একটা নিঃশ্বাস নিতে পারি না, একটা নিঃশ্বাস নিলে ওটারও কাট করবে, মানে যেইটা বলি সেটাকে কাট করবে। এদের যন্ত্রণায় আমি একদম অসহ্য হয়ে যেতেছি। মানে এত পরিমাণ আমাদের, আমার নামে না হলেও তিন চারশো ফেক পেজ হবে, এত পরিমাণ ফেক পেজ মনে হয় বাংলাদেশে আর কারো নাই। আমার নামে যে পরিমাণ ফেক পেজ, ফেক আইডি, এত ফেক পেজ, এত ফেক আইডি, আর আমি ধরেন একটা নিঃশ্বাস নিলে ওটারও কাট করবে, ভিডিওটা কাট করে টুকরা টুকরা করে আবল তাবল ক্যাপশন দিয়ে দিয়ে নিয়ে নিয়ে ছাড়বে এই চোরের বাচ্চাগুলা। সারাটা দিন আমার লাইফ চুরি করবে আর উল্টাপাল্টা ক্যাপশন দিয়ে হচ্ছে যে ছাড়বে। এদেরকে কি করা লাগে বলেন তো দেখি, বলেন। এইটা আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ, এটা ছাড়া আমাদের অন্য কোনো পেজ নেই, এইটা ছাড়া আমাদের অন্য কোনো পেজ নাই। SanveesByTony নামে এটাই আমাদের একমাত্র পেজ। এখন কিছু চোর ছাচ্চরের যন্ত্রণায় আমি আর ফেসবুকে টিকতেই পারতেছি না। আমি যেটাই বলি সেটাকে কাটে, যেটাই বলি সেটাকে কাটে, যেটাকে বলি সেটাকে কাটে। খুবই বিরক্তের মধ্যে আছি আমি। মানে একটা নিঃশ্বাস নিলে ওই নিঃশ্বাসটাও কাটবে, কাইটে নিয়ে ওদের এখানে ছাড়বে, আর তারপর উল্টা পাল্টা ক্যাপশন নিয়ে ছাড়বে। আমি এত বিরক্ত এখন এগুলা নিয়ে। কি হয়েছে আমি একটা পেজ খুলছি, চুরির পেজের নাম বাং ব্যাং চুরির পেজ। আচ্ছা, আমাকে চুরি পাঠাইতে চাচ্ছেন, আমি এখন দেশে না থাকবো না আপু, আমি দেশের বাইরে চলে যাচ্ছি, আমি এখন দেশে আমাকে পাবেন না অনেকদিন, সো এই মুহূর্তে আমি পারছি না আপু। বাই the way, এই ড্রেসটা কার লাগবে সেটাকে দিবেন, দেখেন অনেক সুন্দর একটা কালার, অনেক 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 জোস আপু। পরে পাঠায়েন, আমি দেশে আসার পরে পাঠায়েন, আমি এখন কয়েকদিন বেশ কয়েকদিন দেশের বাইরে চলে যাবো, আমি লন্ডন চলে যাচ্ছি। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, একটার চেয়ে একটা বেশি সুন্দর। আপনার আগে বলেন এই ড্রেসটার প্রাইস কত দিব। দেখেন আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এইটা আমাদের একমাত্র পেজ, এইটা ছাড়া আমাদের অন্য কোনো পেজ নাই। সো যারা যারা বাটপারি করে চিটারি করে, এটা দেখেন এটার হাতার ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা দেখেন কি সুন্দর। অবশ্যই নারায়ণগঞ্জে শুক্রবার দেখা হবে, শুক্রবার শনিবার দুই দিন আমাদের নারায়ণগঞ্জে মেলা। নারায়ণগঞ্জে মেলার ঠিকানাটা পিন কমেন্ট করে দাও তো। ওয়াও, অনেক সুন্দর এই ড্রেসের কালার কার কার ভালো লাগতেছে, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। অনেক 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 জোস। এইটা এই আইডি গুলা ধরে ধরে পাবলিক করে দাও, কতগুলা পাবলিক করবো দেখেন, কয়শো আইডি, কয়শো পেজ, এগুলা ইচ্ছা করে আমার সারাটা দিন আমি একটা নিঃশ্বাস নিলে ওইটাকেও কেটে ভাইরাল করে। কই যাব, কি বলবো, কি একটা অবস্থা দেখেন। এইটা হচ্ছে দেখেন আপনার কামিজের সাথে দোপাট্টাটা দেখেন, আল্লাহ এটা কি সুন্দর, এটা কি শুধু সুন্দর বললে কম হবে তাই না? এইটা কে কে নিতে চান, এটার প্রাইস কত দিব বলেন? এটাকে শুধু সুন্দর বললে কম হবে ড্রেসটাকে। দেখেন এই ড্রেসটাকে শুধু সুন্দর বললে কম হয়ে যাবে। এইটা ক্রেজি প্রাইসে কে কে নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করেন। এই ড্রেসটাকে শুধু সুন্দর বললে কম হয়ে যাবে। এটা ভীষণ রকম সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, দোপাট্টার নিচের দিকে এরকম করে আপনার পাইপেন দেওয়া, এটাকে কি বলে আপনার, কি যেন বলে লেসটাকে, নিমকি লেস দেওয়া আছে, নিমকি লেস দেওয়া আছে, স্টোন বসানো, মিররের ওয়ার্ক করা, পুরো দোপাট্টাই এরকম স্টোন মিররের ওয়ার্ক করা, পুরো দোপাট্টাই এরকম স্টোন মিররের ওয়ার্ক করা।
নিমকি রাইস।
এটা কে কে নিতে চান বলেন, আমাকে জাস্ট কমেন্ট করেন এইটা কে কে নিতে চান। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এইটার সালোয়ারের কাপড় দেখেন অনেক সুন্দর। দীপা চাকমা লিখেছেন আমি নিতে চাই, এটা হচ্ছে সালোয়ারের কাপড় দেখেন। এই ড্রেসটা আল্লাহ, এটার প্রাইস কত দেখি কে কে গেস করতে পারতেছেন এটার প্রাইস, প্রাইস গেস করে ফেলেন। ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন। আমি আজকে এই লাইভে বেশি ড্রেস আমি আপনাদেরকে দেখাবো না, আমি দশম শ্রেণীতে পড়ি, গ্রামে থাকি, ড্রেসগুলো ভীষণ পছন্দ। আচ্ছা পছন্দ হলে নিয়ে নেন, যার যেটা পছন্দ হয় সে সেটাকে নিয়ে নেন আপু। ওয়াও, এইটা দেখেন, এই ড্রেসটার খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, প্রত্যেকটা কালার আপু। এইটা কে কে নিতে চান আপনি দেখার সাথে সাথে অর্ডার করবেন। এটার প্রাইস গেস করেন দেখি, প্রাইস গেসিং থেকে আমি কন্টেস্ট দিব। যান, এটার প্রাইস গেস করতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিব। যান, পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিব। দেখেন প্রাইসটা গেস করেন কোন কালারটা, এইটা অথবা নাকি ওইটা, কোনটা বলেন কোনটা বলেন কোনটা বলেন। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, ক্রেজি। আপনি আমি আমার আইডিতে আপনার পাঁচ ছয়টা ভিডিও ছাড়ছিলাম, সেটা কি চুরি হবে? আপনি ক্ষমা করে দিন, ভিডিওগুলো ছিল আপনার বাচ্চাদের সাথে মজার মুহূর্ত। তন্নি শেখ ভাই, আমার ভিডিও নিয়ে সারাদিনই মানুষ ছাড়ে, ওইটা সমস্যা না, সমস্যা হচ্ছে উল্টাপাল্টা ক্যাপশন। উল্টাপাল্টা ক্যাপশন দিয়ে ভিডিও ছাড়াটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। মানুষ তো আর বুঝে না, অনেকে বুঝে না যে এগুলা আমার পেজ নাকি আমার আইডি। যারা উল্টাপাল্টা ক্যাপশন দেয় সেটা হচ্ছে যে সমস্যা। বাই the way, এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালারটা এত বেশি সুন্দর, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা, সবাই এটাকে লাইক করতেছে আমি জানি। এটার প্রাইস কত দেখি? প্রাইস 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 আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, ফার্স্ট কমেন্ট, খুব ভালো কমেন্ট করছেন, আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা ছয়শো সাতশো টাকার ড্রেস না আপু, ছয়শো সাতশো টাকার ড্রেস অন্যরকম। এটা আপনি কাপড়ের কোয়ালিটি, এটা আপনার পুরোটাতে স্টোন মিররের কাজ করে। এগুলা হাতে বসাইতে হয়, হাতে এগুলো বসাইতে হয়, এগুলো বসাইতে যে কত সময় লাগে। এগুলো একটা ড্রেস বানাইতে পনেরোশো টাকা। Very close comment, very very close comment, চোদ্দশো আশি টাকা। অনেক ক্লোজ কমেন্ট করছেন, দেখি আরো কমেন্ট দেখতে চাই। ওয়াও, এই হচ্ছে দেখেন দোপাট্টা, পুরো দোপাট্টাই পুরো ড্রেসে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, পুরো ড্রেসে এন্ড অলসো পুরো দোপাট্টায় স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, এটা হচ্ছে দেখেন দামানটা অনেক সুন্দর স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, যেই সুন্দর কামিজ, অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, দেখছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়। যেমন সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সে এটা কেনেন। দেখেন একদম পুরা গ্লেজ দিতেছে, এত সুন্দর একটা কালার। একটা দেখাইছিলাম মেরুন কালার, এইটা দেখাইলাম ম্যাজেন্টা কালার, আর এটা হচ্ছে একদম লাল টুকটুকে। ওয়াও, লালটা কি সুন্দর আপু, এটার প্রাইস কত হবে বলেন? ওয়াও, আমার সুইটহার্ট আপুরা কমেন্ট করে ফেলতেছে, কত কত কত? পনেরোশো পঞ্চাশ। ঐশী মাহমুদা, অনেক ক্লোজ কমেন্ট, ক্লোজ কমেন্ট বলেন। আরো আরো কমেন্ট দেখতে চাই। এই ড্রেসের নেক দেখছেন কি সুন্দর, এটা কি সুন্দর দেখছেন, পুরোটাতে এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, দেখছো পুরোটাতে এইরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, কি যে সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন দামানটা, দামানটাতে এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, এক্সেলেন্ট একটা কালেকশন। এই যে ড্রেসটা, হ্যাঁ এই যে ড্রেসটা আপনার, এটা হচ্ছে রেড কালার একটা খুবই সুন্দর একটা collection. This is your front and this is your back. হ্যাঁ, এইটার নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে একদমই রেড কালারের উপরে। ওয়াও, লালটা দেখেন কি সুন্দর লাগতেছে, পুরো গ্লেজ দিতেছে। এই লালটা কার কার পছন্দ? অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. এটা এই পাশে দাও। হুম, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টা সবগুলা দোপাট্টার মধ্যে পুরো দোপাট্টায় এইরকম স্টোন মিররের ওয়ার্ক করা থাকবে পুরোটা দোপাট্টায়। হ্যাঁ, সব কয়টা ড্রেসের দোপাট্টায় এইরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, সব কয়টা ড্রেসের দোপাট্টায় দেখেন একদম এইরকম পুরো স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন রেড কালারটা, দেখছেন রেড কালারটা দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। লালটা দেখেন, এটার মধ্যে আমি তিনটা কালারই তিনটা কালারই অনেক সুন্দর। অনেক আপুরা কমেন্ট করতেছেন, রুবি বেগম লিখেছেন বাইশশো টাকা, আর মিউজিক লিখেছেন অনেক দোয়া ভালোবাসা, না আপু বাইশশো টাকা না, অনেক কম। তন্নি শেখ লিখেছেন তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরো আরো কমেন্ট দেখতে চাই, এটা কার লাগবে খালি কমেন্ট করতে থাকেন। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড় দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ওকে, সো এইটার আমি কালারগুলো আবার রিপিট করবো, আগে আপনি আরেকটা কালার দেখেন। ওয়াও,
প্রিন্ট করা যাচ্ছে না, তাহলে প্রিন্ট করে দিবেন? হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ পিন কমেন্ট করে দাও। ওয়াও, এইটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কালারটাও খুব সুন্দর। এইটা তো আরো সুন্দর একটা কালেকশন, এইটা তো আরো ভীষণ রকম সুন্দর। এটার গলাটা হচ্ছে দেখেন আবার এরকম করে কাটচুপির কাজ করা। টিপ না পড়লে ভাল লাগে না, টিপ পাঠাই দেন আপনারা। এটা এরকম সুন্দর করে কাটচুপির কাজ করা আছে, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে নাইসলি, এইরকম করে কাটচুপির কাজ করা, স্টোন মিররের ওয়ার্ক করা। দেখেন পুরো ড্রেসে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, কাটচুপির কাজ করা আছে। এইটা কার কার চাই শুধু আমাকে কমেন্ট করেন, এইটা কার কার চাই। ওয়াও, এই কালারটা দেখেন খুব কালারফুল একটা ড্রেস। এন্ড এই ড্রেসটা আমি একটু দূর থেকে দেখাই, দেখেন ড্রেসটা কি সুন্দর, মাশাআল্লাহ এক্সেলেন্ট একটা কালেকশন। এন্ড এই হচ্ছে ড্রেস এন্ড এই হচ্ছে এটার দোপাট্টা দেখেন, ওয়াও, দোপাট্টা পুরো দোপাট্টা এইরকম করে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, পুরাটা দোপাট্টাই এইরকম করে আপনার স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, দেখছেন স্টোন মিররের ওয়ার্ক করা। এখানে আপনার সাইড দিয়ে দেখেন এরকম করে আপনার নিমকি লেস দেওয়া আছে, যেটাকে আমরা বা আপনার গোটা পাত্তির লেসও বলে এটাকে। হ্যাঁ, আবার এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। হ্যাপি ইয়াসমিন আপু, ইয়েস আমারটাও আছে, আমার পরাটাও দেখাই দিব। এই ড্রেসটা দেখেন কি ভাল লাগতেছে, ওয়াও। আমার গায়ের উপর ধরার পরে এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। আহ এইটা হচ্ছে দেখেন, আপনি আমাকে শাশুড়ি বানাইতে চান কি যে ভাই, মাথার মধ্যে কি চলে আপনাদের, শয়তানি ছাড়া কিছু চলে না। না ফেসবুকে আসলে মনে হয় আপনাদেরকে শয়তানের নড়ে চড়ে না, শয়তানি ছাড়া থাকতে পারেন না। আমারও শাশুড়ি বানাইতে চায়, আসছে আমার
প্রিয় নারায়ণগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। দেশব্যাপী জনপ্রিয় brand Sanvees by Tony special discount মেলা চলবে আপনার প্রিয় শহর নারায়ণগঞ্জে আগামী আট ও নয় তারিখ, রোজ শুক্র ও শনিবার।
পাগলামি করতে জায়গা পায় না।
স্থান ড্রিম কনভেনশন হল, উত্তর পাঁচলাইশ, গাঙ্গুলি, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ। সময় সকাল দশটা থেকে রাত দশটা।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার সুইটহার্ট আপুরা যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, এইটাও খুব সুন্দর দেখেন, এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে। এই কালারটাও খুব সুন্দর, এই ড্রেসটাও খুব সুন্দর। হ্যাঁ, এইটা হচ্ছে যে আমি আপনাদেরকে আমি হচ্ছে এটা একটু দেখাই দিতেছি। আর এটার প্রাইস কত? আমি বলছি ফাইভ হান্ড্রেড টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব, যে কিনা প্রাইসটা বলতে পারবে রাইট প্রাইসটা। সো অলরেডি অনেক আপু কমেন্ট করছেন অ্যান্ড সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে একটা একটা করে লাভ লাইক ওয়াওটা দিয়ে দেন। অ্যান্ড এই যে সুন্দর কালেকশনটা, এটার প্রাইস কত আমি সেটাও এখন আপনাদেরকে বলে দিব। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অনেক আপুরা জয়েন করেছেন। অ্যান্ড এই যে সুন্দর ড্রেসটা যেটা এখন আমি আমার গায়ের মধ্যে ধরে আছি, এই ড্রেসটার প্রাইস কত, তাই না? সবাই শুধু এই ড্রেসটা দেখতেছেন আমি জানি। অ্যান্ড এইটার আমি একটু সালোয়ারটা নেই, এটা সালোয়ারটা দেখাই দিই। দেখছেন এটার বাকিগুলো ছিল এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে কালার কন্ট্রাস্টের মধ্যে করছে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। ওয়াও, পুরো ড্রেসে পুরো ড্রেসে দোপাট্টায় পুরো দোপাট্টায় স্টোন মিররের কাজ করা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে দেখেন কাটচুপির কাজ করা। দেখেন কাটচুপির কাজটা এত সুন্দর করে করা। এছাড়াও পুরোটা ড্রেস দেখেন এরকম করে স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা। এটা অনেক সুন্দর একটা কালেকশন, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইটা আপনার অনেক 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 সুন্দর। দেখেন কুমিল্লা ব্রাঞ্চ খুলছো হুসেন ভুইয়া, না কুমিল্লাতে আমরা এখনো ব্রাঞ্চ খুলি নাই। দেশে নির্বাচন টির্বাচন হোক, দেশের ইকোনমিক অবস্থা স্টেবল হোক, তারপরে ইনশাল্লাহ। ওয়াও, এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। ওয়াও, এটার আমি সালোয়ারের কাপড়টা দেখাই দিছি। এই যে এই যে ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এইটা দেখেন। ওয়াও, এই যে ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম কত হইতে পারে বলেন? পনেরোশো টাকা। আচ্ছা পনেরোশো টাকা, ওকে। দুই হাজার টাকা, বাইশশো টাকা। আচ্ছা অনেক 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 প্রাইস, অনেক আপু বাইশশো টাকার নিচে হবে ইনশাল্লাহ, দুই হাজার টাকার ভিতরেই হবে প্রাইস। দেখেন এটা পুরো ড্রেসে এই স্টোন মিরর বসাইতেও তো অনেক সময় লাগে, তাই না? এই পুরো ড্রেসে এরকম স্টোন মিরর হাতে বসাইতে অনেক সময় লাগে পুরোটা ড্রেস দেখেন। আর এই কালারটা হচ্ছে একদম ম্যারুন কালারের মধ্যে, একদমই ম্যারুন কালার। আমি জাস্ট একবার করে আমি কালারগুলো আপনাদের জন্য ধরে দেখাই, যে যেই কালারটা নিতে চান। এই ড্রেসগুলো আপনার আমাদের দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না।
অফার প্রাইসে পাবেন। জাস্ট দেখেন, ওয়াও, এটার দোপাট্টা দেখেন। এগুলা মেলাতে পাইলে না, আমরা যে মেলা দিচ্ছি জেলায় জেলায়, মেলাতে পেলে মানুষ এগুলা জাস্ট মানে পাগলের মতো নিয়ে নেয়। এটা গেছে এটা আরেকটা কালার। আমি সালোয়ার লাগবে না, সব কয়টার সাথে ম্যাচিং করা সালোয়ার আছে। আমি জাস্ট কালারগুলো একটার উপর একটা একবার করে আমি আপনাকে জাস্ট ধরে দেখাই দিতেছি। দেখেন এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, পুরোটাই স্টোন অ্যান্ড মিররের হেভি ওয়ার্ক করা, পুরোটাই স্টোন অ্যান্ড মিররের হেভি ওয়ার্ক করা। এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। তো আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য যে দেখেন, আর এটা ছিল রেডটা, হ্যাঁ এটা ছিল রেড কালারটা, এটা ছিল রেড কালারটা, হ্যাঁ ওয়াও, পুরো ড্রেসে ওই পাশটা দাও, ওই পাশটা, ওই পাশটা ধরে দাও, এটা না, হ্যাঁ ওই পাশটা ধরে দাও, না ওইটা, হ্যাঁ
এবার হ্যাঁ তো দিতে।
হুম বুঝতেছো না, বোকা ছেলে, এভাবে ধরো। এইটা দেখেন, ওয়াও, রেড কালারটা দেখেন, wow, red colour just wow. দেখেন একদম লাল, ইস লালটা কি সুন্দর লাগতেছে বলেন। একটা একটা করে লাভ লাইক ওয়াও। এটা কে কে নিতে চান ক্রেজি অফার প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে এই ড্রেসটা নিবেন। এটা হচ্ছে একদম লালটা, টুকটুকে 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 লাল, নাও লালটা এ করে ফেলো। এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালারটা, জাস্ট আমার আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি এইটার ম্যাজেন্টা কালার, এটা দেখেন কার ম্যাজেন্টাটা লাগবে জাস্ট দেখেন। আমি জাস্ট কালারগুলো আপু আপনাদেরকে একবার করে রিপিট করে দিচ্ছি। দেখেন এইটা হচ্ছে দেখেন জাস্ট এই ড্রেসটারই মেরুন কালারটা, ওয়াও, এক দেখাই সবার পছন্দ হচ্ছে আমি জানি ড্রেসগুলা। ড্রেস এবং দোপাট্টা পুরো আগা গোড়া স্টোন মিররের ওয়ার্ক করা আছে। ড্রেস এবং দোপাট্টা পুরো আগা গোড়া স্টোন মিররের ওয়ার্ক করা আছে। দেখেন এই যে আসেন, এটা হচ্ছে কি আরেকটা সুন্দর একটা কালার, যেটা কিনা আমি সবার লাস্টে তখন দেখাইছিলাম। এই হচ্ছে দেখেন কামিজ, এটা দেখেন আপনার দোপাট্টা, দেখেন দোপাট্টা দেখেন, ড্রেস দেখেন। আর এটার সালোয়ারের কাপড় দেখি, সালোয়ারের কাপড়টা দেখেন কি সুন্দর, কি সুন্দর একটা সালোয়ারের কাপড় দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে শুধুমাত্র, এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে কত টাকা দেখি আমরা উইনারে যাই, দেখি আমরা উইনারে যাই। এই সুন্দর ড্রেসের কালেকশনটার প্রাইস পড়তেছে কত টাকা, এই সুন্দর কালেকশনটার প্রাইস পড়ছে কত টাকা দেখি। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি, অনেক আপুরা জয়েন করছেন। আর এই সুন্দর ড্রেসের প্রাইসটা কত টাকা আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ তো এই যে ড্রেসটা, এইটা আপনি নিবেন অনলি অনলি অনলি, হ্যাঁ অনলি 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 সো এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। যেমন সুন্দর কামিজ, অমন সুন্দর দোপাট্টা, এত জোস একটা দোপাট্টা। আর এই যে দেখছেন ড্রেসটা, দোপাট্টাটা, হ্যাঁ এইটার প্রাইস পড়বে শুধুমাত্র শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালেকশন। এই যে সুন্দর ড্রেস, সুন্দর দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। আর এই ড্রেসটা আপনারা নেবেন অনলি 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 ক্রেজি প্রাইসে এইটা নেবেন, ক্রেজি প্রাইসে এইটা নেবেন শুধুমাত্র কত টাকায় বলেন? সতেরোশো আশি। স্নিগ্ধা আপু না, এই ড্রেসগুলো আমরা আপনাকে দিব। এইটার মধ্যে আবার দেখেন গলার মধ্যে কারচুপির কাজ করা আছে, আর কাপড়টা এত ভালো আপু, কটনের মধ্যে। ইসরাত জাহান আপু লিখেছেন টু কে। না, এটা আরো কম প্রাইসে দিচ্ছি আপু, এটার গলায়ও কারচুপির কাজ আছে, সবগুলো ড্রেস সুন্দর। And the price is only, দেখি let's see who is the winner, only ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা। দেখি কে কে কমেন্ট করেছেন। ষোলোশো আশি টাকা কমেন্ট করছেন। আচ্ছা, ষোলোশো পঞ্চাশ অনেকেই কমেন্ট করছেন। দেখি আমরা একটু পিছনে যাই, কে কে ষোলোশো পঞ্চাশ কমেন্ট করছেন। ষোলোশো পঞ্চাশ টাকা অনেকেই কমেন্ট করছেন, বাট আমি একটু পিছন থেকে যারা আগে কমেন্ট করছেন সেটা একটু দেখতে চাই। দেখি ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, রুবায়া রুহা, এটা নাও, স্ক্রিনশট নাও, ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট গিফট কার্ড। রুবায়া রুহা আপু আমাদের পেজ থেকে যেটাই অর্ডার করবেন আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড পেয়ে যাবেন। কংগ্রাচুলেশনস ডিয়ার, কংগ্রাচুলেশনস। আপনি আমাদের পেজ থেকে যেটাই অর্ডার করবেন ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট গিফট কার্ড পেয়ে যাবেন। কংগ্রাচুলেশনস আপু, thank you so much, thank you. এইটা যা লাগে সেটাকে নিয়ে নেন। ইয়েস আপু, ষোলোশো পঞ্চাশ টাকা অনলি, ষোলোশো পঞ্চাশ টাকা। অনেক আপুরা কমেন্ট করেছেন, বাট ওনার কমেন্ট আমি সবার আগে পাইছি, এই জন্য ওনাকে না হয়েছে। আর এইবার আসেন আমার পরা এই সুন্দর কালেকশনটা দেখার জন্য। সবাই বলতেছেন যে আপু তোমার পরাটা আছে কিনা। সো আমার পরা ড্রেসটা, এটা কিন্তু খুব গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে। যারা ব্ল্যাক লাভার আছেন, যারা এরকম ব্ল্যাক কালার লাইক করেন, হ্যাঁ যারা এরকম ব্ল্যাক লাইক করেন তারা আমার পরাটা নিয়ে নিতে পারেন। আমার পরা ড্রেসটা আসলেই সুন্দর। আমি জাস্ট চিন্তা করতেছি বাসায় আজকে যাবো কি যাবো না।
বাইরে মনে হয় ঝিরঝির বৃষ্টি হচ্ছে।
বাসায় যায় আমার কোনো কাম নেই আজকে, বাচ্চারা গেছে ঘুমাইয়া, আমার কালকে সকাল সকাল একটু বাইরে হতে হবে। পড়শি আসবে, আইসে পড়শি আর আমি একসাথে বেরোবো, তখন অফিসে ঘুমাই যাবো না কিছু করতেছে।
হ্যাঁ, বারোটা বাজে একটা লাইট দিয়ে বাইরে।
ওটা কি দিছিল আজকে?
মায়াটা দিচ্ছেন তো।
হুম,
হ্যাঁ,
Ready, one two three.
Wow, black colour, just wow. ড্রেসটা এত বেশি সুন্দর, অনেকদিন পরে এত সুন্দর একটা ব্ল্যাক ড্রেস আসছে, যে দেখবে তারই পছন্দ হবে এই ব্ল্যাক ড্রেসটা। ব্ল্যাক কালার আসলে ওয়াও, অলওয়েজ ওয়াও লাগে। এন্ড এইটার যে দোপাট্টাটা দেখছেন, মনে হচ্ছে কি আমি একটা শাড়ি পরে আছি, তাই না? আমাদের কিন্তু এরকম শাড়িও ছিল, দেখেন। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখেন, মনে হচ্ছে একটা শাড়ির মতো সুন্দর। এত সুন্দর দোপাট্টাটা, এত নাইস একটা দোপাট্টা। আর এই যে ড্রেসটা, এটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম সফট পিওর অর্গানজার উপরে। আর এটার মধ্যে দুইটা কালার হবে, আমি জাস্ট দুইটা কালার আপনাকে দেখাই। এই যে এই একটা কালার, আর এটা হচ্ছে আরেকটা কালার, মানে এটা ব্ল্যাকটা তো আমি পরে আছি, আর এটা হচ্ছে একটা কালার। দুইটা কালারই সুন্দর এন্ড সবাই এটাকে পছন্দ করবেন। এরকম সুন্দর একটা পার্টি কালেকশন, পুরোটা ড্রেস, এটা পার্টি বা সেমি পার্টি যেটাই বলেন, পুরোটা ড্রেস এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেস এইরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। আমি প্রতিদিন এটার মধ্যে ব্যথা পাবোই পাবো পিছনে। আচ্ছা, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে, ভীষণ রকম সুন্দর একটা কালেকশন। সো এই হচ্ছে আপনার ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টা, এই যে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এটা হচ্ছে আমার পরাটার same design, just different colour. Okay, এইটা হচ্ছে এটার দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এটা আমি একটু যদি পিছনে নেই, হুম, এটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওয়াও, এইটা পুরো আপনার দেখেন গর্জিয়াস একটা কালেকশন। বাট এটার প্রাইস শুনে আপু বলবেন যে আপু এত কম প্রাইস। এটা হচ্ছে দেখেন দামানের ডিজাইনটা, দেখছেন দোপাট্টার সাইডে যে ডিজাইনটা, দামানের মধ্যেও সেম ডিজাইনটা আছে, দেখছেন? এটা হচ্ছে দামান, ক্যামেরায় দেখাও, এটা হচ্ছে দেখেন দামান।
আমি লিখছি, এটা ম্যাডাম দেখাও।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন, এটা কে করছে প্রাইস?
আমি লিখছি, এটা আমি লিখছি।
আচ্ছা, এটা যদি কারো লাগে সে এটাকে দিয়ে দেন। এটা হচ্ছে দেখেন দামানটা, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন কামিজটা। ওয়াও, এই ড্রেসটা এইরকম একটা পার্টি কালেকশন, এটা ক্রেজি ডিসকাউন্ট প্রাইসে পাবেন, ক্রেজি ডিসকাউন্ট প্রাইসে। শোনো, তাইলে মেলাতে যে ডিসকাউন্ট প্রাইসটা দিছো, এখানেও সেম ডিসকাউন্ট প্রাইসটা দিয়ে দিই না। এই ড্রেসটা আসলে সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর। তাপসা চাকমা, হ্যাঁ আসলে অনেক সুন্দর আপু। ভিতরে ইনার সহ, এটা কিন্তু ফোর পিস আপু, দেখেন ভিতরে ইনারের কাপড়টা সহ দেওয়া আছে, সব কয়টাই কিন্তু ফোর পিস থাকবে। হ্যাঁ, এটার যে আরেকটা কালার দেখাচ্ছি সেটাও ফোর পিস। এই যে দেখেন, এটা হচ্ছে দামানের ডিজাইনটা, আপনি দেখেন ড্রেসের দামান, দোপাট্টা আর ড্রেসের নেক পুরো এত সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নেকটা, অনেক সুন্দর একটা কালেকশন। এটার বডি অনেকে কোয়েশ্চেন করবেন যে আপু কত বডি পর্যন্ত বানাইতে পারবো, ফিফটি ফোর প্লাস বানাইতে পারবেন। আর এই যে দেখেন হাতার ডিজাইন, এই যে দেখেন দোপাট্টার সাইডের যে ডিজাইনটা আছে, হাতার মধ্যে কিন্তু সেম ডিজাইনটা আছে। এই যে দেখেন স্লিভসের মধ্যে সেম ডিজাইনটা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর এই যে সুন্দর দোপাট্টাটা আমি পরে আছি, এইটা আমরা মেলাতে যে অফার প্রাইসে দিছি, আপনাদেরকে অনলাইনে সেম অফারটা দিব। এই এইরকম একটা পার্টি ড্রেস আপনি মার্কেটে কিনতে গেলে মিনিমাম বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে, তাই না? আপনারা কেনাকাটা করেন, আপনারা জানেন। বাট এই ড্রেসটা আমি আপনাদের জন্য দিব শুধুমাত্র ক্রেজি প্রাইসে। জাস্ট এটা প্রাইসটা গেস করে ফেলেন। এত সুন্দর একটা কালেকশন যেটা কিনা আমরা সেল করি কত, সাতাইশশো পঞ্চাশ টাকায়। আর এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র আমাদের থেকে আজকের জন্য একদম মেলা প্রাইসে, যে প্রাইসে আমরা আমাদের মেলাতে দিতেছি ডিসকাউন্ট প্রাইসে, এটা আমরা সেল করতাম সাতাইশশো পঞ্চাশ টাকা। সো এইটা আপনি নেবেন অনলি উনিশশো আশি টাকায়, অনলি উনিশশো আশি টাকায়। মিস করা যাবে না, এটা মিস করলে মিস। এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন, এটা কিন্তু মিস করলে মিস হয়ে যাবে। হ্যাঁ, ইন্ডিয়া থেকে দেখছেন Reshma Sardar, thank you so much. আর কে কোথায় থেকে দেখছেন দেখি, এইটা দেখি, ইয়া করো তো,
এগারোটা দিতাম আমরা।
কালারটা আবার একটু দাও, কালারটা আবার একটু দাও। এরপরে রাতে আমাদের একটা ডিসকাউন্ট লাইভ আছে আজকে শাড়ির তিনশো চারশো পাঁচশো টাকায়, বুঝছো? গোডাউনের যত শাড়ি আছে, এই যে যেগুলো এই যে কম প্রাইসের মধ্যে যেগুলা তোমার স্টক আছে, স্টক ক্লিয়ারেন্স একটা শাড়ি লাইভ দিব একটু কতক্ষণ পরে, এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে একটা লাইভ দিব আজকে, একটা দেড়টার দিকে, দেড়টার দিকেই বা দুইটার দিকে আমি একটা ক্লিয়ারেন্স সেল দিব, দেড়টার দিকে ধরে নাও একটা তিরিশের দিকে আজকে আমি একটা ক্লিয়ারেন্স সেল দিব। শাড়ি যেগুলো আমাদের কাছে এক পিস দুই পিস করে আছে, শাড়ির একটা লাইভ দিব রাতের বেলা আজকে। সব ক্রেজি, সব ক্রেজি প্রাইসে শাড়ি দিব আজকে, কেউ মিস করেন না। এই যে ড্রেসটা, এটারও দেখেন ভিতরে ইনারের কাপড়টা দেওয়া আছে, দেখছেন ভিতরে ইনারটা দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন আপনার ইনারের কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা অনেক সুন্দর। সো এই যে ড্রেস, আর এই হচ্ছে যে এটার দোপাট্টাটা দেখাই আপনাকে। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই কালারটা কি সুন্দর, আপনি বলেন, আপনারা তো কেনাকাটা করেন, আপনারা তো কেনাকাটা করেন, আপনি বলেন এই ড্রেসটা কিভাবে এইরকম একটা ড্রেস আমি আপনাদেরকে দিলাম শুধুমাত্র ক্রেজি প্রাইসে উনিশশো আশি টাকায়। কে কে নিতে চান এটা? এটা কিন্তু অল্প কয়েক পিস আছে, এটা মেলাতে দেওয়ার পরে এটা কিন্তু আর থাকে না, আমাদের স্টক শেষ হয়ে যায়। সো এটা যদি কারো লাগে উনিশশো আশি টাকায় এরকম একটা পার্টি কালেকশন অনলি উনিশশো আশি টাকায়। সো মিস করলে মিস। হ্যালো প্রথমা, ভালো আছি, তুমি কেমন আছো বোন? কুষ্টিয়া থেকে বলছেন, কুষ্টিয়া থেকে বলছেন আশফাক আর Rahim, thank you so much. ইন্ডিয়াতে ডেলিভারি করি না দিদি, শুধুমাত্র বাংলাদেশে। তোমার collection best, Adar Islam, thank you so much. Sylhet থেকে দেখছেন Babli, thank you so much. এইটা কে কে নিতে চান আমাকে জাস্ট বলেন। এই সুন্দর কালেকশনের price is only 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 উনিশশো আশি টাকা। নিতে চাইলে এখন ইনবক্স করেন, এটা মিস করে না। অ্যান্ড রাত দেড়টায়, দেড়টা থেকে দুইটার মধ্যে আমরা এক্সক্লুসিভ শাড়ির লাইভ নিয়ে আসবো আজকে। সো একদম কেউ মিস করবে না। নেক্সট লাইভে দেখাবে। আল্লাহ হাফেজ।